বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজ বানাবো আমের চুষি আচার। দেখো এইভাবে আমি আমগুলোকে প্রথমে কেটে নিচ্ছি। এইটা কিন্তু আলাদা আচার আমি বানিয়েছি, দেখিয়েছি, কিন্তু এইটা কিন্তু ভিন্ন। এই আচারটা কিন্তু আমি এই আমটা দিয়ে বানাবো না। আমি যে আঠিগুলোকে দেখছো না সিঁড়ির মতো করে লাইন দিয়ে রেখে দিচ্ছি, আমি কিন্তু ওই আচারটা বানাবো ওই আঠি দিয়ে। আমরা যখন আম কাটি আঠিতে অনেক আম থেকে যায়, আর শেষের দিকে ওই আঠি সমেত আমটা কাটাও যায় না। তাহলে কি করা যায়? ফেলে দিতে গেলে বড্ড গায়ে লাগে না। এই আমগুলোকে এইভাবে মানে ইয়ে দিয়ে স্ক্যাবার দিয়ে এটাকে চোচ মতো করে নেব। দেখো এইভাবে টেনে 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 করে চুচি করে নিলে তারপরে এই চুচি আচার অসাধারণ লাগবে। এই দেখো করে নিয়েছি কি সুন্দর, একটুকু আম ফেলা যাবে না, অথচ দারুণ খেতে হবে। খাওয়ার সময় মনে হবে যদি চিলি ফ্লেক্সটা না দাও না, মনে হবে পুরোই যেন আম সত্ত্ব খাচ্ছ। আর দিয়ে দিলাম গুড়। আমি দিয়ে দিয়েছি এইটুকুনো আমের জন্য 2 চামচ গুড় দিয়েছি, আর 2 চামচ চিনি দেব। আর 2 চামচ চিনি দিয়ে দিয়েছি, বড় চামচ অবশ্যই। দিয়ে এটা ভালো করে ফুটলে যখন একদম ঝাঁকগুলোকে একদম ঠিক ফেনার মতো উঠে যাবে, তখন কিন্তু আর দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুন কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু আম একদম গলে সেটাও আবার জেলি হয়ে যাবে। যাই হোক, এইবারে দেখো এইভাবে যখন ঝাঁক উঠে আসবে তখন আমি কি করেছি, ঝাঁক ওঠার সময় আবার দেখার জন্য কমিয়ে দিয়েছি গ্যাসটা। গ্যাসটা কমিয়ে দিয়ে গুড়টা তো তখন হয়েই গেছে, দেখলাম আরেকটু আঠা আঠা হতে হবে। এবারে ঝাঁকটা আসতেই ব্যাস দিয়ে দিলাম আমগুলো। আমগুলো দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে যখন আঠা আঠা টাইপের হয়ে যাবে না, তখন নামিয়ে নিতে হবে। তবে আমি নামানোর আগে যেহেতু আমি আমাদের ঘরে সবাই ঝাল ঢাল খুব ভালোবাসি, আমি একটু চিলি ফ্লেক্স দিয়েছিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো, বাচ্চা টাচ্চা খেলে দিও না, কারণ বাচ্চারা আজকাল খেতে চায় না। একটু চাটনি একটু মিষ্টি আচার হলে তারা কিন্তু টকটক করে খেয়েও নেয়, তাহলে সেই চিলি ফ্লেক্স দেওয়ার দরকার নেই। আর যখন খাবে না মনে হবে যেন পুরো আমসত্ত্ব খাচ্ছ, এতটাই ভালো লাগবে খেতে। আমি একটু চিলি ফ্লেক্স দিয়েছি, তোমরা প্রয়োজনে দিও না প্রয়োজনে দিও না। এইভাবে ভালো করে যখন এই দেখো শুকিয়ে গেছে, তার মানে হয়ে গেছে, আর কিছুই করতে লাগবে না। তোমরা যদি শুদ্ধ আমের করো না, পুরো যখন ফ্রিজে রেখে দেবে মনে হবে নয় জেলি খাচ্ছ নয় আমসত্ত্ব খাচ্ছ। বন্ধুরা একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আর তোমাদেরকে মনে করিয়ে দিই, আর তোমরা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটিকে ফলো করে দিও। এটা কিন্তু আমার তোমাদের কাছে বিনীত অনুরোধ রইল। আর তোমরা আমার ভিডিও অনেক সময় নিয়ে দেখো, এর জন্য তোমাদেরকে কোটি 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 ধন্যবাদ। আর এই ধন্যবাদ দিয়ে তোমাদেরকে ছোট করব না, এটা ভালোবেসে আদর করে বললাম। ভালো থেকো সবাই।